আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শেষ ঠিকানা ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, আজকের আলোচনা হবে আখিরাতের_জীবন সম্পর্কে। পৃথিবীর প্রতিটি প্রাণী ও প্রতিটি মানুষই মরণশীল এবং নির্দিষ্ট আয়ুকাল শেষে প্রত্যেকেই মৃত্যুবরণ করবে। তবে ইসলামের দৃষ্টিতে মৃত্যু মানেই মানব জীবনের চূড়ান্ত পরিণতি বা সমাপ্তি নয়, বরং ইসলামের দৃষ্টিতে মানুষের দুটি জীবন আছে। একটি হলো দুনিয়ার জীবন বা ইহলৌকিক জীবন, আর অন্যটি হলো আখিরাতের_জীবন বা পারলৌকিক জীবন। দুনিয়ার জীবন হলো অনুত্তম ও ক্ষণস্থায়ী, আর আখিরাতের_জীবন হলো উত্তম ও চিরস্থায়ী। প্রকৃতপক্ষে মুমিন বান্দার আসল জীবন হলো আখিরাতের_জীবন এবং দুনিয়ার জীবন হলো শুধুমাত্র প্রস্তুতি ক্ষেত্র। দুনিয়ার জীবনে মানুষ মূলত আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করে এবং রসদ সংগ্রহ করে। পার্থিব জীবনে আল্লাহর আনুগত্য ও সৎকর্মের মাধ্যমে যিনি যতটুকু ভালো প্রস্তুতি নিতে পারবেন, আখিরাতের জীবনে তিনি ততটুকুই সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারবেন। এ কারণে মুমিন মাত্রই আখিরাতের চিরস্থায়ী জীবনের উপর দৃঢ় বিশ্বাস পোষণ করে। যেমন আল্লাহ তাআলা মুমিনদের বৈশিষ্ট্য সম্পর্কে বলেন, যারা আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে ও আপনার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তাতে বিশ্বাস স্থাপন করে এবং পরকালের প্রতি তারা দৃঢ় বিশ্বাস পোষণ করে। সূরা বাকারা চার নম্বর আয়াত। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা তার নিজ সত্তার প্রতি ঈমান আনার পাশাপাশি আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করাকে ঈমানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে নির্ধারণ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, সৎকর্ম শুধু এই নয় যে পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ করবে, বরং প্রকৃত সৎকর্ম হলো এই যে ঈমান আনবে আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, ফেরেশতাদের প্রতি এবং সমস্ত নবী ও রাসূলের প্রতি। সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াত। সুতরাং আখিরাতেই যেহেতু মানুষের প্রকৃত গন্তব্য এবং চিরস্থায়ী জীবন, তাই ইসলামী শরিয়া দৃষ্টিতে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা হলো ইমানের পঞ্চম রুকন বা ভিত্তি। পক্ষান্তরে যারা আখিরাত বিশ্বাস করে না, তাদের জন্য রয়েছে চরম লাঞ্ছনা এবং যন্ত্রণাময় শাস্তির যাবতীয় আয়োজন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, যারা আখিরাতের প্রতি ঈমান আনে না, আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা বনি ইসরাইল দশ নম্বর আয়াত। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে আখিরাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। আখিরাতের পরিচয়। আখিরাত শব্দটি আরবি আখির শব্দ হতে গঠিত হয়েছে। এর আক্ষরিক অর্থ হলো শেষ, পরে, পরবর্তী, পরবর্তী জীবন, শেষ পরিণতি, পরিণাম, শেষ ফলাফল ইত্যাদি। আর ইসলামী শরিয়ার পরিভাষায় মৃত্যুর পর পুনরুত্থান হতে যে অনন্ত জীবনকাল আরম্ভ হয় তাকে আখিরাত বলা হয়।
অতএব আখিরাত অর্থ পরকাল বা পারলৌকিক জীবন, শেষ পরিণতি নয়। মানুষ মৃত্যুবরণ করলেই তার জীবন একেবারে শেষ হয়ে যায় না, বরং মৃত ব্যক্তি আমাদের চোখের অন্তরালে চলে যায় এবং তার আরেক নতুন জীবন আরম্ভ হয়, যেখানে মানুষকে তার পার্থিব জীবনের ভালো ও মন্দ কাজের হিসাব দিতে হয় এবং সঠিক বিচারের পর জান্নাতি বা জাহান্নামী হয়ে যথাযথ ফলাফল ভোগ করতে হয়। এটাই মানুষের প্রকৃত চিরস্থায়ী ও শাশ্বত জীবন। আখিরাতের প্রতি ঈমান আনার যৌক্তিকতা। আল্লাহর প্রতি ঈমান আনার চূড়ান্ত প্রকাশ ও অবশ্যম্ভাবী ফলাফলই হলো আখিরাতের_জীবন। তাই পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা অত্যন্ত সুস্পষ্ট এবং আদেশ করা হন এবং বিষয়টির গুরুত্ব বোঝাতে একাধিক স্থানেও একাধিক আয়াতে আল্লাহর উপর ঈমান আনার সাথে সাথেই কোনো প্রতিবন্ধকতা ব্যতীত আখিরাতের কথা উল্লেখ করেছেন। কেননা দুনিয়ার জীবন হলো আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণের জায়গা, আখিরাতের জন্য বীজ বপনের জায়গা, ফল ফসল ফলাফলের ভোগের জায়গা নয়। সুতরাং দুনিয়ার জীবনে মানুষ যদি আখিরাতের জন্য ফসল ফলাতে চায়, তাহলে দুনিয়াতে যেমন বীজ বপন করবে, আখিরাতে তেমনই ফসল ফলাবে, তেমনই ফলাফল পাবে, তেমনই ফল ভোগ করবে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যে পরকালের ফসল কামনা করে আমি তার জন্য সেই ফসল বাড়িয়ে দেই, আর যে ইহকালের ফসল কামনা করে আমি তাকে সেখান থেকে কিছুটা দিয়ে দেই। অবশ্য এমন ব্যক্তির জন্য পরকালে কোনো অংশ থাকে না। সূরা শুরা বিশ নম্বর আয়াত। এ কারণেই বলা হয় আদ দুনিয়া মাজরাতুল আখিরা, পার্থিব জীবন পরকালের ক্ষেত্রস্বরূপ। বান্দা এখানে যেমন বীজ বপন করবে, পরকালে তেমন ফল পাবে। দুনিয়াতে যেরূপ কাজ করবে, আখেরাতে তেমনই ফল ভোগ করবে। তাছাড়া আল্লাহ তাআলা মানুষের ভালো কাজের প্রতিদান ও মন্দ কাজের জন্য শাস্তি প্রদান করবে এবং কারো প্রতি কোনো প্রকার অবিচার না করার অঙ্গীকার করেছেন। আল্লাহ তাআলা নিজে কারো প্রতি কোনো অন্যায় আচরণ বা জুলুম করেন না এবং তিনি অন্যদেরও কোনো প্রকারের জুলুম সহ্য করেন না। ফলে তিনি এদিকে যেমন জালিমকে যত উপযুক্ত শাস্তি প্রদান করেন, তেমনি জুলুমের শিকার ব্যক্তির প্রতিও ন্যায় বিচার করেন। অপরদিকে তিনি সৎকর্মশীলদেরকে সোয়াব ও উত্তম প্রতিদান প্রদান করেন। আর এটাই হলো আল্লাহর ওয়াদা ও দৃঢ় অঙ্গীকার, এবং তিনি কখনো অঙ্গীকার ভঙ্গ করেন না। কিন্তু বাস্তব জীবনে অনেক ক্ষেত্রেই আমরা দেখি জুলুমকারী ব্যক্তি সারা জীবন জুলুমেই করে গেছে এবং তার কোনো শাস্তি হয়নি। আবার মজলুম ব্যক্তি জুলুমের শিকার হয়েছে কিন্তু কোনো বিচারই পেল না। তাহলে আল্লাহ তাআলার বান্দার প্রতি কোনো জুলুম হবে না, এ কথার কি অর্থ থাকলো? অতঃপর আল্লাহর অঙ্গীকার বাস্তবায়ন এবং সৎ ও অসৎ কৃতকর্মের প্রকৃত প্রতিদান প্রদানের জন্য আখিরাত হলো এক অবশ্যম্ভাবী বিষয়, অন্যথায় আল্লাহর ওয়াদা মিথ্যা প্রমাণিত হবে। অতএব বলা যায় যে আখিরাত অত্যন্ত যৌক্তিক ও বাস্তব এক জীবন। যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, আর তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ প্রতিদান প্রাপ্ত হবে। অতঃপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই হবে প্রকৃত সফল। বস্তুত পার্থিব জীবন ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই না। সূরা আল ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত। আখিরাতের প্রতি ঈমান আনার অর্থ কি? আখিরাত বা পরকালের প্রতি ঈমান আনার অর্থ হল দৃঢ়ভাবে এ বিশ্বাস পোষণ করা যে আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে মৃত্যুর পর পুনরায় জীবিত করবেন, যেভাবে তিনি প্রথমবার সৃষ্টি করেছেন। অতঃপর হিসাব নিকাশ শেষে প্রত্যেককে পরিপূর্ণরূপে তার কৃতকর্মের প্রাপ্য প্রদান করবেন। ফলে জান্নাতীগণ জান্নাতকে চিরস্থায়ী বাসস্থান রূপে গ্রহণ করবে এবং জাহান্নামীরা জাহান্নামের শাস্তি ভোগ করতে বাধ্য থাকবে। অর্থাৎ ইমান বিল আখিরাত বা আখিরাতের প্রতি অবিচ্ছেদ বিষয়গুলো হলো মৃত্যুর মাধ্যমে আখিরাতের সূচনা হয়, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া বা পুনরুত্থান হওয়া, হাশরের মাঠে হিসাব নিকাশের জন্য সমবেত হওয়া এবং অবশেষে ফলাফল লাভ করার বিষয়ে দৃঢ় বিশ্বাস পোষণ করা। মৃত্যুর মাধ্যমে আখিরাতের সূচনা। ইতিপূর্বে যেমনটি আলোচনা করা হয়েছে, মানুষের জীবন দুটি ভাগে বিভক্ত, দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন। তবে এই দুই জীবনের মাঝে একটি প্রতিবন্ধকতা বা একটি মধ্যবর্তী পর্যায় আছে, যাকে বরজাখ বলা হয়। দুনিয়ার জীবন দুনিয়ার জীবন শুরু হয় মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করার মাধ্যমে, শেষ হয় মৃত্যুর মাধ্যমে, এবং এই সময়ের মাঝেই মানুষ মূলত আখিরাতের জন্য আমল করে। বরজাখের জীবন। বরজাখ শব্দের অর্থ হল অন্তরায় বা মধ্যবর্তী পর্যায়। মৃত্যুর পর মানুষকে চাই কবর দেওয়া হোক বা না হোক, আগুনে পুড়ে ছাই হয়ে যাক, বাতাসে উড়ে যাক, পানিতে ডুবে যাক, পচে যাক বা গলে যাক, অথবা কোনো জন্তু খেয়ে ফেলুক, যাই হোক না কেন, মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত মানুষ যে অবস্থায় থাকে তাকে আল কোরআনের ভাষায় বরজাখ বা বরজাখের জীবন বলা হয়। এই পর্যায়টি শুরু হয় মৃত্যুর পর থেকে, শেষ হয় কিয়ামতের ও পুনরুত্থানের মাধ্যমে, এবং এই সময়ে মানুষ কোনো আমল করতে পারে না। যদিও কারো কারো ক্ষেত্রে সদকায়ে জারিয়া ও কল্যাণকর জ্ঞান বিজ্ঞানের সোয়াব এবং সৎ সন্তান সন্ততির দোয়া অবশিষ্ট থাকে। আখিরাতের জীবন। আখিরাতের জীবন শুরু হয় কিয়ামত ও পুনরুত্থানের মাধ্যমে এবং এ জীবনের কোনো শেষ বা সমাপ্তি নেই। এ হিসাবে বলা যায় যে মৃত্যুর পর থেকেই আখিরাত পূর্বের সূচনা হয়ে যায়। মৃত্যু হলো কিয়ামতের সুগরা বা ছোট কিয়ামত। আল্লামা ইবনে কাসির রহিমাউল্লাহ বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সে আখিরাতের হুকুমের অন্তর্ভুক্ত হয়ে যায়। আল বিদায়া ওয়ান নিহায়া। সুতরাং যখনই মানুষ মৃত্যুবরণ করবে তখন থেকেই সে আখিরাতের পূর্বের অন্তর্ভুক্ত শুরু হয়ে যায়। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, বলুন, তোমাদের প্রাণ হরণের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা তোমাদের প্রাণ হরণ করবে, অতঃপর তোমরা তোমাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তিত হবে। সূরা সাজদা এগারো নম্বর আয়াত। অতঃপর বোঝা গেল যে মৃত্যুর মাধ্যমে আখিরাতের সূচনা হয়। মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া, মৃত্যুর পর কিয়ামতের দিন মানুষকে পুনরায় জীবিত করা হবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় এরপর তোমরা মৃত্যুবরণ করবে, অতঃপর কিয়ামতের দিন অবশ্যই তোমরা পুনরক্ষিত হবে। সূরা মুমিনুন পনেরো থেকে ষোলো নম্বর আয়াত। যেভাবে মানুষকে প্রথমবার সৃষ্টি করা হয়েছিল তেমনি তাদেরকে আবারও সৃষ্টি করা হবে। আল্লাহ তাআলা প্রথমবার যখন মানুষকে সৃষ্টি করেন তখন মানুষের কোনো মডেল ছিল না, তথাপি মডেলবিহীন অবস্থাতেই তিনি মানুষকে নিখুঁত করে সৃষ্টি করেছেন। তখন সেই মডেল অনুসারে দ্বিতীয়বার মানুষ সৃষ্টি করা আল্লাহ তাআলার জন্য অত্যন্ত সহজ একটি কাজ। আর এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, মানুষ বলে, আমার মৃত্যু হওয়ার পর আমি কি জীবিত অবস্থায় পুনরক্ষিত হব? মানুষ কি স্মরণ করে না যে আমি তাকে ইতিপূর্বে সৃষ্টি করেছি এবং সে তখন কিছুই ছিল না? সূরা মারিয়ম ছয়ষট্টি থেকে সাতষট্টি নাম্বার আয়াত। যে মহান সত্তা সাত আসমান ও সাত স্তরে স্তরে জমিন তথা সুবিশাল ও বিস্ময়কর এই মহাবিশ্বের মতো সুকঠিন সৃষ্টিকে কোনো ক্লান্তি ব্যতীত সৃষ্টি করেছেন, তিনি কি সামান্য মানুষকে দ্বিতীয়বার সৃষ্টি করতে সক্ষম নন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যিনি নবমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন তিনি কি তাদের অনুরূপ সৃষ্টি করতে সক্ষম নন? বরং তিনি মহাস্রষ্টা, সর্বজ্ঞা। তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছে করেন তখন তাকে কেবল বলে দেন হও, আর তখনই তা হয়ে যায়। সূরা ইয়াসিন একাশি থেকে বিরাশি নম্বর আয়াত। হাসরের মাঠে হিসাব নিকাশের জন্য সমাবেত হওয়া। কিয়ামতের দিন পুনরায় জীবিত হওয়ার পর শয়তান, জিনজাতি, মানবজাতি, পশু পাখি এবং সকল প্রাণীসহ আসমান ও জমিনের সব কিছুই হাসরের মাঠে সমাবেত হবে। আল্লাহ তাআলা বলেন, সিংগায় ফুঁক দেওয়া হবে, ফলে আসমান ও জমিনে যারা আছে সবাই বেহুশ হয়ে যাবে, তবে আল্লাহ যাকে ইচ্ছে করে না। অতঃপর আবারও সিংগায় ফু দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা দণ্ডায়মান হবে, অপেক্ষা করতে থাকবে। সূরা জুমার আটষট্টি নাম্বার আয়াত। প্রিয় বন্ধুগণ, দ্বিতীয় পর্বের ভিডিওটি পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।